দেশব্যাপী টাইফয়েড জ্বর প্রতিরোধে আগামী ১২ অক্টোবর ২০২৫ থেকে শুরু হচ্ছে জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন, যা চলবে ১৩ নভেম্বর পর্যন্ত। সরকারের সম্প্রসারিত টিকাদান কর্মসূচি বা ইপিআই ও ইউনিসেফের সহযোগিতায় এই ক্যাম্পেইনের আওতায় ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী সব শিশুকে এক ডোজ টাইফয়েড টিকা বিনামূল্যে প্রদান করা হবে। পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
পাবনায় টিকাদানের লক্ষ্য ৭,৭৪,০০০-এর বেশি শিশু। পাবনা জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ জানিয়েছেন, জেলায় মোট ৭,৭৪,৮০৯ জন শিশুকে টিকাদানের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। জেলার ২,৯৭৭টি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা ১২ থেকে ৩০ অক্টোবর পর্যন্ত নিজ নিজ বিদ্যালয়ে টিকা নিতে পারবে। অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী শিশুরা ১ থেকে ১৩ নভেম্বর পর্যন্ত জেলার ১,৮৬০টি ইপিআই কেন্দ্রে টিকা নিতে পারবে। এছাড়া প্রতিটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পাবনা ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল এবং পাবনা, ঈশ্বরদী, বেড়া ও সুজানগর পৌরসভায় প্রতিদিন সরকারি ছুটির দিন ব্যতীত টিকাদান কার্যক্রম চলবে। টিকা রেজিস্ট্রেশন ও কার্ড ডাউনলোড। জন্ম নিবন্ধনের ১৭ সংখ্যার তথ্য ব্যবহার করে www.vaxap.gov.bd ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে টিকা কার্ড ডাউনলোড করা যাবে। যাদের জন্ম নিবন্ধন সম্পন্ন হয়নি বা বয়স ১৫ বছরের বেশি, তাদের স্থানীয় স্বাস্থ্য সহকারীর সহযোগিতা নিতে বলা হয়েছে।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী, টাইফয়েড একটি প্রতিরোধযোগ্য ব্যাকটেরিয়াজনিত সংক্রামক রোগ, যা মূলত দূষিত পানি ও খাবারের মাধ্যমে ছড়ায়। প্রতিবছর বিশ্বে প্রায় ৯০ লাখ মানুষ টাইফয়েডে আক্রান্ত হন এবং এর মধ্যে ১,১০,০০০-এরও বেশি মানুষ মৃত্যুবরণ করেন। বাংলাদেশে আক্রান্তের হার তুলনামূলকভাবে বেশি, বিশেষ করে ১৫ বছরের নিচের শিশুরা সবচেয়ে ঝুঁকিতে রয়েছে। টাইফয়েডের সাধারণ উপসর্গের মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা, ক্ষুধামন্দা ও দুর্বলতা। সরকারের ইপিআই কর্মসূচির আওতায় এই টিকা নিরাপদ, কার্যকর এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত। এ বিষয়ে গণমাধ্যম কর্মীদের উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব আরও খোলামেলা জানতে ও বুঝতে পারে সবাই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, ডাক্তার রাশেদুল বারী, প্রতিনিধি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, Sadiq Ahmed, সহকারী police super, Sujanagar circle, Pabna, Mohammad Khairul Kabir, deputy civil surgeon, Mohammad Shamiul Alam, senior তথ্য অফিসার। সভাপতিত্ব করেন doctor Mohammad Abul Kalam Azad, civil surgeon, Pabna.